সময় সবকিছু বদলে দেয়। নদী বদলায় তার ধারা, মানুষ বদলায় রং, শহর বদলায় নকশা। কিন্তু কিছু কিছু জিনিস থেকে যায় মনের ফ্রেমে। চট্টগ্রামের বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা কালুরঘাট সেতুটি এমনই এক গল্প, যার প্রতিটি বল্টু আর ধাতব ফ্রেমে বাঁধা ছিল আমাদের শৈশব, তারুণ্য আর ইতিহাস। 1930 সালে ব্রিটিশ শাসনে জন্ম হয়েছিল সেতুটির, যাতে প্রথম স্পর্শ পড়েছিল রেল চাকার, তারপর গাড়ি, তারপর পায়ে হেঁটে মানুষ। এভাবেই সে জুড়ে দিয়েছিল মানুষের সঙ্গে মানুষকে। সে শুধু পথের গল্প নয়, সে যুদ্ধের গল্পও জানে। সে জানে 1971 সালের সেই গা ছমছমে সন্ধ্যাটা, যখন এক তরুণ সেনানায়ক দাঁড়িয়ে বলেছিলেন, "আমি জিয়াউর রহমান, বাংলাদেশের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিচ্ছি।" সেই কণ্ঠ, সেই বেতার, সেই কান্না আর প্রতিজ্ঞা, সবই শুনেছিল এই সেতু। সে ছিল সাক্ষী। কর্ণফুলীর ওপরে দাঁড়িয়ে থাকা সেই পুরনো লোহার কাঠামোটা শুধু একটি সেতু নয়, সে এক জীবন্ত ইতিহাস। সে দেখেছে ব্রিটিশ শাসনের দিন, সে দেখেছে বাংলার বিভক্তি, সে দেখেছে পাকিস্তান, দেখেছে এক রক্তাক্ত জন্মের লাল সূর্য, বাংলাদেশ। কালুরঘাট সেতু নীরবে দাঁড়িয়ে থেকেছে কালের এক প্রহরী হয়ে। সে কিছু বলেনি, তবু অনেক কথা বলেছে। তার জংধরা পাটাতনের নিচে জমে আছে শত শত জীবনের গল্প। কিন্তু বয়সের ভারে সেতুটি আজ বড্ড ক্লান্ত। বারবার সংস্কার, বারবার প্রতিশ্রুতি, তবু তার গায়ে লেগে আছে কালচে ধুলো আর সময়ের ক্ষত। আজ সেতুটি বৃদ্ধ, দেহে জং, গায়ে কালের ধুলো। আজ সেই সেতুকে বিদায় বলার সময় এসেছে। নতুন সেতু হবে আরও মজবুত, আরও প্রশস্ত। কিন্তু পুরনো সেই সেতুর মতো করে আর কেউ আমাদের ছুঁতে পারবে না।
আজ যখন নতুন সেতুর পরিকল্পনা হচ্ছে, তখনও মনে হয় এই পুরনো সেতুটিকে নিয়ে আমাদের ঋণ শেষ হওয়ার নয়। কালুরঘাট সেতু শুধু একটি সেতু নয়, এটি একটি অনুভূতির নাম।